দেখুন, এনারা বাঘের জঙ্গলের দিকে কাঁকড়া ধরতে যাচ্ছেন।
ডাকলে আমরা শুনি।
কি বলেন?
হ্যাঁ, না না, নদী বাঁধে সন্ধ্যাবেলা যাওয়া যায় না, পাশ দিয়ে হাঁটে যাইছি তো।
হ্যাঁ।
ওই খাল ধারে দেখবো, লোককে জিজ্ঞাসা করে খাল ধারে পাউড়ি পড়ছে। আর ওই রাস্তাটা যে আড়া বান্দার পাশে যে ঘরটা,
হুম।
হুম
তার গাঙ্গের ভিতরে যে ঘরটা,
আচ্ছা।
হুম হুম।
পাকার ঘরটা, তার সে যে নৌকাটা করে কিছু চলে না, সেটি গোটা চটকি বেরিয়েছে।
হুম।
ও মাই গড, যে কতটা কষ্টে। দেখুন এখানকার মানুষের কত সাহস, দেখুন বাঘকে নিয়ে হাসি ঠাট্টা করে। আর অনেক
তা কি করব, বাঘ এখন হাসি ঠাট্টার জায়গা হয়েছে। সে যদি ঘরের দাওয়ায় চলাইছে তাহলে কি করবো? মানে
মানে কি বলতে চাইছে কি এসে
এসে কি বলবে বল?
নদীর উপরে নির্ভর করে জীবনযাপন চালানো, সেটাই হচ্ছে একমাত্র উপায়। তো সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক এই যে দেখুন ড্রাম মতন ভেসে আছে, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু বিয়ন্তি জাল বলে, যে নদীতে ওই ভাটার টানে, জলের টানে কিন্তু ওই জালগুলো নিচে বসানো আছে। চিংড়িটা দেখুন জাস্ট অসাধারণ।
ওখানে 5-7 ক্যারেট এটা।
দেখুন দেখুন একদম মৈপীঠের যে বাঘের এলাকা, সেই এলাকার কাছেই আমি চলে এসেছি। আর এখানকার দেখুন এই যে ঠাকুমা বসে আছে, আর এই ঠাকুমার পিছনে দেখুন জঙ্গল। আর এইসব জঙ্গলে বলছে ঠাকুমা 7 দিন আগে বাঘ এসেছিল।
হ্যাঁ, ভয়, আমার তো বেশি ভয়, ওই বাঘেরই ভয়।
কেন, কিসের ভয়, কিসের?
ওই যে ওরা সব দেখতে ছুটছুট করছে, আর সেই বড় মেয়েটা বলছে ঠাকুমা তুমি ঘরে ঢুকে যাও, দিনের বেলা গো, তুমি ঘরে ঢুকে যাও, তুমি দেখতে পেলে ছুটতে পারবে না। এই তো এখানে এসেছিল।
এইসব জায়গায়
হ্যাঁ, এই তো এখানে
বাঘ দেখেছেন কোনোদিন?
বাঘ দেখেছি, বাঘ আবার দেখবো না,
কেমন দেখতে হয়, কেমন বাঘ?
এই বড় মুখ,
আচ্ছা, মানে
মানে হ্যাঁ, 8 দিন 9 দিন আগে ওই ওরা বলছে, আর এই তাড়াতাড়ি মধ্যে বাঘ যখন এই মারামারি হয়ে যায় তারপরে তো পুলিশ আসবে, এমনি আসে।
এইখান দিয়ে 9 দিন আগে পার হয়েছে, তাই তো?
হ্যাঁ, ফরেস্টার পুলিশ বা এসেছিল।
এই নদী এলাকার সাইডে বাড়ি দেখুন কিভাবে। এটা কি আপনাদের বাড়ি?
এইগুলো আমাদের বাড়ির পাশ থেকে। হ্যাঁ, এইটা আমাদের বাড়ি, এইটা।
তো এই জঙ্গলের তো একদম গায়ে তো আপনাদের বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে এই জঙ্গলে গায়ে।
এইভাবে এই পরিস্থিতিতে থাকেন? জোয়ার হলে জল উঠে যায় না?
হ্যাঁ, জল উঠে এখন শীতকাল পরে এখন কম জল উঠছে, কিন্তু যখন বেশি জল হয় একদম ওইগুলো তো বুড়ে যায় একদম।
আচ্ছা আচ্ছা। আর এইসব জায়গায় তো বাঘেরও সম্ভাবনা বেশি
বাঘের তো আমাদের এই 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 পাশে তো একদম গোটা বাঘ তো হেঁটে গেছে এইবারে, এই কয়দিন আগে।
এই পাশ দিয়ে।
হ্যাঁ, সব ফরেস্টার, তারপরে পুলিশ টুলিশ তো সব এসেছিলো, তো জাল টাল ঘিরেছিল।
মানে
আচ্ছা আচ্ছা।
দেখি
দেখুন
মানে এগুলো যদি জল কমে তাহলে বাঘের পায়ের ছাপ দেখা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ছিল তো এত বড় করে, তোদেরকে ফোনে নাই, ফোন কাই রে ওগুলা, ওরা ফোনে তো সব তুলে রেখেছিল মাঝে মাঝে।
দেখুন এইসব জায়গায় হচ্ছে বাঘ হাঁটাচলা করেছিল, পায়ের যে ছাপ, এখানকার গ্রামের কিন্তু মানুষেরা সেই সব ফোনে তুলে রেখেছে ছবি।
আচ্ছা।
এ তোর ফোনটা লাই তো আছে, পাঁচ ছাপগুলা লাই তো ফোনটা।
তো এনাদের বাড়িটা দেখুন কিভাবে, একদম জঙ্গলের গায়ে। দেখুন
হ্যাঁ, দুটো এসেছিল।
কোন দিকে বাঘ আছে এখনো? বাঘ আছে?
ওখানে মন্দিরের দিকে, ওইখানে
ও এখন ওই জঙ্গলের মধ্যে ঢুকে আছে বাঘ।
তাহলে চলো একটু চলো, তোমাকে শিখাবো।
দেখুন, এই দেখুন, এই ছোট ছোট বোনেরা পায়ের ছবি তুলেছে। এই দেখুন, এই যে বাঘের পায়ের ছবি।
ঢুকতে যাওয়া যাওয়া পায়ে চাপ দেখতে যা কি মানুষ মরে কি বাঁচে সেখানে তো ঠিক নেই। মানে সে এমন জায়গায় ঢুকে আছে, গাছ এমন হলাটে সব ছুট খেয়ে যে খাই ছুটে তো ঠিক নেই।
বাঘে গর্জন করে,
হ্যাঁ, গর্জন করবে নি।
হ্যাঁ, আগের বছর যা করেছিল রাস্তা কেঁপে উঠেছিল।
ও পাশে করলে নদীর ওধার করলে আমাদের মানে বাড়ির কাছ থেকে শোনা যায়।
মানে প্রচুর গর্জন,
এত জোরে বাবা, তার গর্জন কি।
রাস্তা তো কেঁপে, ওই রাস্তা কেঁপে উঠেছিল, মাটির রাস্তা।
মাটির রাস্তা কেঁপে ওঠে। কি অবস্থা
যখন গর্জন করে, যখন বমটা ফিকেছিল তখনই তো রাস্তা কেঁপে উঠেছিল, ওর গায়ে যখন পড়েছিল।
তো কাকিকে ডাক, কাকি আর ভালো করে।
দেখুন, এখানকার মানুষের আর পরিস্থিতি দেখুন।
মানে একদম নদীর সাইডেই বাড়ি,
আপনাদের বাড়িটা কি একদম তো নদীর পাশেই বাড়ি?
নদীর উপরে।
হ্যাঁ, মাটি তো নদীতে তো মাটি ভরাট করে আর ওই তো ঘর বাঁধা হয়েছে।
রাতে রাত ভিতে আপনারা তাহলে বাইরে বের হন না?
হ্যাঁ, বাড়াতে হবে না, বাড়াতে তো হবে রাত্রি।
আচ্ছা আচ্ছা।
মানে ওই ধারে কম বাড়াই, ওই ধারে কভার সবসময় ভিতরে ঢুকছে।
দেখুন এখানকার মানুষের কত সাহস দেখুন, বাঘকে নিয়ে হাসি ঠাট্টা করে। আর অনেক
তা কি করব, বাঘ এখন হাসি ঠাট্টার জায়গা হয়েছে। সে যদি ঘরের দাওয়ায় চলাইছে তাহলে কি করবো? মানে
মানে কি বলতে চাইছে কি এসে?
এসে কি বলবে, বলে তোমরা ভাত পান্তা দাও খাবো, আর কি বলবি? এই সত্যি সত্যি তোমরা কি
ওখানে কাকিকে ডাক, কাকিকে ডেকে লাই কইবে, কইলি তো।
হ্যাঁ? আমি তো সেই কাকা বাড়াতে বলে আমি সেটি দাঁড়িয়ে থাকি।
বাঘ দেখেছো এই কদিনে নাকি? মানে বাঘ এসছিল?
না, বাঘ দেখিনি, আমাদের এখানে বাঘের পাউড়ি দেখেছি আমরা।
মানে জঙ্গলে কি মাছ কাঁকড়া ধরতে যাও?
হ্যাঁ, জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যাওয়া হয় আমাদের। মাছ কাঁকড়া ধরতে যাওয়া যায়। কিছুদিন আগে এখানে এসছিল, তা ও জঙ্গলের মধ্যে দিয়ে তো চলে গেছে। পাউড়িটা দেখেছি সবাই এই পর্যন্ত।
অ্যাকচুয়ালি বাঘটা কি শীতকালের সময় বেশি আসে?
হ্যাঁ, শীতকালের সময় জলটা কম, আর এই সময় ওরা একটু বেশি পার হয়।
শীতকালের সময় আসে প্রত্যেক বছর, আগের বছর এসেছিল, আবার এবছর।
আচ্ছা,
জলটা কম বাড়ে নদীতে, এই কারণে ওরা এই সময় বেশি পার হয়।
এই বাঘের জঙ্গলটা কোনটা মেন বাঘের জঙ্গল যেটা বলে?
বাঘের জঙ্গল এখন পুরো হয়ে গেছে, এলাকার ইয়ে পুরো বাঘের জঙ্গল হয়ে গেছে।
আচ্ছা, না না, এই যে জঙ্গলটার ওই পাশেই তো বাঘের জঙ্গল, নদীটার পরে।
না, ওপারে বাড়ি আছে, এটা
ও পাশেও বাড়ি আছে তো,
আচ্ছা,
নাসি, ওপারে বাড়ি আছে,
এটা নাসি মতন।
হুম, ওই সামনের দিকে একটু পরে আর কি।
বাঘের জঙ্গল ওপারে। হ্যাঁ, যাওনি একদম ডেনমুখ অব্দি যাওনি?
আচ্ছা, না এই দিকটা গিয়েছি বা আগে গিয়েছি, আজকে যাইনি, এদিকে যাব।
মানে আজকে যাইনি আর কি, আজকে দাদার ওখানে।
ওইদিকে মাথা অব্দি গেলে বুঝতে পারবে ওপারে জঙ্গল, ওপার থেকে ওরা এবারে পার হয়ে আসে।
আচ্ছা, আর এইখানে আপনাদের আগের বছর মানে সামনের বছর যে ওই সামনে একটা বাড়িকে যে ওটা কি ঘটনা ঘটেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ঘটনা ঘটেছিল। তো নদীতে মাছ ধরতে গিয়েছিল, মাছ ধরতে গিয়ে এবারে সেইখানটায় তো বাঘে আক্রমণ করলো, দিয়ে তো ছেলেটাকে।
মানে একসঙ্গে অনেক 5-7 জন না 10 জন গিয়েছিল শুনলাম।
না, তিনজন চারজন ছিল, ওরা চারজন ছিল।
আচ্ছা
তা চারজনের মধ্যে এবারে এদিক ওদিক হয়ে গেছে, তার মধ্যে একজনকে ধরেছে। হ্যাঁ, জাল ফেলতে গিয়ে মাছ ধরতে গিয়ে, ওই তো তাই মাছ ধরতে গিয়ে এদিক ওদিক হয়ে গেছে, তার মধ্যে যাকে সামনে পেয়েছে তাকে ধরেছে, দিয়ে তো ছেলেটা মারা গেল।
জাল ফেলতে গেলে তার একজন তার এক জায়গায় থাকে না সব লোক। হুম।
দিয়ে বাড়ি নিয়ে আসলো, নিয়ে এসে হ্যাঁ, সে যাই পারে হোক না কেন, সে অল্প বয়সে মেয়ে আর কি করতে পারে?
আচ্ছা,
সে কি আর থাকবে এইখানে? ঘর বাড়ি নিয়ে পড়ে থাকলে হবে? তার এখন যতটুকু এ করার দরকার সে সেই মতন।
মানে আপনাদের যে তাহলে এখানে থাকতে হয় অনেকটা ভয় থাকতে হয়
কাজের সুযোগ ছিল।
হ্যাঁ, অনেকটা ভয়ে থাকতে হয়।
নাকি?
রাতি বিতি যখনই আমরা এই পাউড়িগুলো দেখি তখনই মোটামুটি আমাদেরকে সতর্ক থাকতে হয়, ঘর থেকে বেশি বেরোবে না, বেশি ইয়ে করবে না এইসব বলে এবারে যায় বাড়িতে।
হুম
দোকান ধারে পুরুষ মানুষরাও বেশিক্ষণ থাকে না, চলে আসে। তারা তো ভয় ভয় থাকে না যে বাড়িতে ছেলে বউ আছে, তাদেরকে চিন্তা হয়, বা তারাও রাতি ভিতি আসবে যে রাস্তাঘাটে কখন কোন মুহূর্তে কোথায় বসে থাকবে কেউ বলতে পারবে না তো।
হুম হুম হুম। কারণ এই সময়টা প্রচুর।
যেহেতু এই সময়টা, হ্যাঁ, এই সময়টায় প্রচুর ওরা পার হয়।
আর এমনিতে এখানকার যে মানুষেরা তাদের ইনকাম কীরকম কি, মানে সবার কি নৌকো আছে?
এই
সবাই কি নদীতে মাছ কাঁকড়া ধরতে যায়?
না, প্রত্যেকের নৌকো নেই, প্রত্যেকের নেই, কেউ বাইরে থাকে, কেউ এখানে নদীতে যায়,
প্রত্যেকে নেই, মানে ধরো বেশিরভাগই আছে, হয়তো দু একজনের ভাগে নেই আর কি।
হুম।
হ্যাঁ, বেশিরভাগই লোকে আছে, দু একজনের হয়তো নেই।
এরকমই বেশিরভাগ লোকের নৌকো আছে।
হ্যাঁ,
এবারে ইনকাম কখন কীরকম হয় সেটা কে কী করে বলবে,
সেই।
আচ্ছা,
যখন যেরকম
হ্যাঁ,
কারণ এরকম বাঘ আছে,
ইনকাম। এবারে টোটালি তো আর হিসাব করা হয় না যে আমাদের এত ইনকাম হচ্ছে।
প্রায় লোকের লোক আছে, দু একজনের নেই, নাহলে সবাই লোক।
কারণ এবছর শুরুতেই তো 2-3 জনকে মানে আক্রমণ
হ্যাঁ,
বাঘের আক্রমণ
করলো, মৃত্যুও হলো।
সেটাও তো শুনলাম, আমাদের এইখানে কাছাকাছি যদিও না, শুনলাম যে 2-3 জনে আক্রমণ হয়েছে এরকম শুনলাম।
হুম। মানে অনেকটা কঠিন,
নগেনাবাদে একজন কিছুদিন আগে নগেনাবাদে একজন তো পুরো ইয়ে মারা গেল না।
হুম হুম।
মানে দারুণ কঠিন পরিস্থিতি এখানে।
হ্যাঁ।
এই যে কাঁকড়া ধরতে যাচ্ছে।
তোমরা এই যে চলে যাচ্ছ, আবার কতদিন পর ফিরবে?
8 দিন 10 দিন।
8 দিন মানে সব সরঞ্জাম নিয়ে চলে যাচ্ছেন রান্না বান্নার। মানে আপনারা নিশ্চয়ই ওই মানে বাঘের জঙ্গলের দিকটা যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরো বাঘের জঙ্গলে।
বাঘের জঙ্গলে? দেখুন এনারা বাঘের জঙ্গলের দিকে কাঁকড়া ধরতে যাচ্ছেন। কি বলেন,
বাঘ যেখানে থাকে সেইখানে আমরা দাঁড়াই।
মানে কোন জায়গাটা ওটা তাও?
ওটা ওই ঠাকুরদুনিয়া বলে না, ঠাকুরানী যে নদী, ওইখানে বাতাঘাটি, কালীবেড়া, কাঁকসা যে বলে, এইসব দ্বীপগুলো থাকে।
হুম। আচ্ছা আচ্ছা। দেখুন,
ও মা বনদেবীর কৃপায় সুস্থ হবে, সাবধানে যাও।
না একদম সাবধানে থাকবেন। কি তাহলে ওই জঙ্গলে নেমে কাঁকড়া ধরেন না নৌকো?
নৌকো থেকে, নৌকো।
নৌকো থেকে? কারণ অনেকে তো আবার জঙ্গলের ভিতরে নেমে যায়,
হ্যাঁ, নামে অনেকে।
কিন্তু ওইটা রিস্কের হয়।
হ্যাঁ, ওইটাই রিস্ক তো।
আচ্ছা আচ্ছা।
দেখুন কতটা রিস্ক নিয়ে 7-8 দিন মানে চলে যাচ্ছে।
আমাদের আগে সব বার হয়ে গেছে।
ও
মানে কটাল তো শুরু হয়ে গেছে প্রায় 3 দিন মতন।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের বাবা ধান টান ছিল না, ধান টান
হ্যাঁ হ্যাঁ, 3-4 দিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তুলে দিয়ে সব যাচ্ছে।
মানে আপনাদের ছেলে মেয়েকে সব বাড়িতে রেখে দিয়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ
সব বড় হয়ে গেছে নাকি ছেলেমেয়েরা?
হ্যাঁ
হ্যাঁ, বড় হয়ে গেছে।
মানে ওরাই এবার বাড়িতে রান্না বান্না করবে, খাবে দাবে থাকবে।
হ্যাঁ
না, মা আছে আর বোন আছে।
ফোনের যোগাযোগ হবে? ফোন আছে আপনাদের কাছে?
হ্যাঁ
হ্যাঁ, ফোন আছে।
ও যে জায়গায় যান ওখানে টাওয়ার ফাওয়ার ধরে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
দেখুন
বেরিয়ে যাচ্ছে এখন।
বেরিয়ে যাচ্ছে। দেখুন
চল।
দেখুন এখানকার কিভাবে সবজি চাষ করেছে জায়গাগুলো দেখুন। কোনো বাড়ি নেই, আর এইখানে একটাই বাড়ি আছে, পুরো এই সামনে নদী আছে। আর এই যে হচ্ছে দেখুন কাকিমা দুপুরে রান্নার জন্য চাল ধুচ্ছেন।
ভয়ে বেলা ডুবলে তো বার হইনি আমরা, ঘরে যা বেলা ডুবলে ঘরে ঢুকে যাই, আর বার হইনি না, আর বার হওয়া যায় না।
যা সন্ধ্যা হবে আর বাড়ি থেকে বার হবে না।
ওই দিনে মানে যা বার হয়, না বার হওয়া যায় না। চতুর্দিকে বাঘ পাড়িছে ভয়ে।
মানে আতঙ্ক একটা মনের ভিতরে। মানে এই যে নদী বাঁধে কি আপনারা যান না সন্ধ্যেবেলা?
না না, নদী বাঁধে সন্ধ্যাবেলা যাওয়া যায় না, পাশ দিয়ে হাঁটে যাইছে তো।
হ্যাঁ।
ওই খাল ধার দেখবো, লোককে জিজ্ঞাসা করে খাল ধারে পাউড়ি পড়ছে। আর ওই রাস্তাটা যে আছে আড়া বান্দার পাশে যে ঘরটা,
হুম।
হুম
তার গাঙ্গের ভিতরে যে ঘরটা,
আচ্ছা।
হুম হুম
পাকার ঘরটা, তার সে যে নৌকাটা করে কিছু চলে না, সেটি গোটা চটকি বেরিয়েছে।
হুম।
সেটি চটকি আইসা আর ওটি যে ফাঁকা বাড়ি ঘটে ঘর, তার ঘর কাছে হড়কি করে নামিয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে ভিতরে একটা মানুষকে কিছুদিন আগে মানে মেরে ফেলেছে না?
নগনাবাদে না, ও হ্যাঁ, সে তো তাপস মণ্ডল।
আগের বছরের কথা বলছি, ওই সামনে তাপস মণ্ডলকে।
হ্যাঁ, সেটা সামনের বছর মেরেছিল তাপস মণ্ডল।
হ্যাঁ, ও বাবা,
কি রান্না হবে আজকের কি?
আমাদের ঢেঁড়স চচ্চড়ি হবে আর উচ্ছে আলুর ঝোল হবে।
আচ্ছা আচ্ছা, দুজনের সংসার তো, ছেলে মেয়ে আপনার তো ছিল বলছিলেন যে এখন নেই তো আর মানে।
হ্যাঁ, না দুজন, না দুজন মেয়ে বিয়ে দিয়েছি, ছেলে থাকলো। রংনামার একটা মেয়ে এসে ওই তো মারামারি করে তার বাবাকে বোনকে সব ডাকিয়া আমার ছেলেকে মাথা ফাটিয়ে দিয়েছে। দ্বিতীয় আমার ছেলে বিষ খেয়ে মারা গেছে।
হুম হুম শুনেছিলাম গল্প আপনার মুখে, ওই জঙ্গলের ভিতরে গিয়ে গল্পটা শুনেছিলাম, মনে করুন সে বাঘ এসেছিল,
ওই জন্য এটা তো এই পায়খানা ঘরটা দানে দিতে সে আমাইটির ব্যাগ
ভয়ে বাড়ির সঙ্গে বাথরুম অ্যাটাচ করেছে দেখুন, যাতে রাত্রে না বেরোতে হয়। আর এই বাড়িটা সত্যি একদম ফাঁকায়,
এটি কো
একটাই বাড়ি আছে, একটাই বাড়ি।
একটাই বাড়ি,
ডাকে না, মাথা কুড়িয়ে বেরলে কয়নি।
মানে চিৎকার করলেও কেউ আসবে না, একটাই বাড়ি নদীর সাইডে, আর চারিদিকে বন জঙ্গল।
চিৎকার চেঁচামেচি করলেও কেউ আসবে না, কেউ আসবে না, জানতেই পারছে না। কারণ
দেখুন এই সাইডটা,
কারণ এটার উপর দিয়ে সামনের বছর বাঘ গেছে, এই উপর দিয়েই বাঘটা এদিক দিয়ে গেছে, এইখান দিয়ে গেছে।
এই যে মানে এনাদের বাড়ির ভিতরে থেকে দেখছে যে বাইরে হচ্ছে বাঘ চলাচল করছে রাত্রিবেলা।
আর জানলাটা দেখছো, জানলাটা কেটে বাথরুম করেছে।
দেখুন, বাঘের ভয়ে যাতে বেরোতে না হয় বাড়ির বাইরে, তার জন্য
হ্যাঁ ওই জন্য
ওই বাথরুমটা ওইখানে বাড়িতে
বাথরুমটাকে করেছে, পুরো বাড়ির সঙ্গে সেট আপ করেছে।
সেট করা, ওর জানলা ছিল না, জানলা কেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
জানলা কেটে বাথরুম করে দিয়েছিল।
হ্যাঁ
মানে এতটা ভয়ে থাকতে হয়,
এখানে একটা বাথরুম ছিল।
কত ভয়ে থাকতে হয় বল দিন, বেলা ডুব।
মানে এইটাদের উপর দিয়ে, এর উপর দিয়েই তো বাঘ হেঁটে গেছিল না সামনে বছর, এই বাইরের উপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওই তো কলা গাছের কায় দিয়ে ওটা চটকিছে আগের বছর বটটা।
এটা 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 এটাই, এটাতে বাঘ গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই 3-4টে মাস প্রচুর ভয়ে ভয়ে থাকতে হয়।
তাহলে কি অবস্থা! এই যে বাড়ি, এই যে বাড়ি, এই বাড়ির বাইরে দিয়ে টিনের
হুম
আসুন,
উপর দিয়ে বাঘ হেঁটে এই জঙ্গল দিয়ে এইভাবে।
আর এনাদের মুখ থেকে আপনাদের শোনাচ্ছি, এনাদের পরিস্থিতিটা দেখুন কিভাবে জীবন কাটছে।
দুটা লোকে কি অবস্থায় আছি মানে সে ভগবান মাত্র জানে কি কষ্টে আছি বলতো দুটা লোক।
হুম।
হুম হুম
বেলা ডুবলে বাড়িতে পারিনি, রাস্তাঘাট দিয়ে যাবো যাইতে পারবো না।
আতঙ্ক, একটা ভয়।
দুটা লোকে কি যাচ্ছে ওই যে তার
হুম।
বর্দা কাঁকড়া ধরতে গেল ও বাড়ি মাছ ধরতে, মাছ ধরতে জাল এক পাটা দিচ্ছে, ও যদি পড়তো তার ও সেখানে এক পাটা জাল দিচ্ছে।
আচ্ছা। হুম
বলে গাঙে কি পাখি ডাকে দিয়ে ঝরঝর করছে সারা হটে পাখি ডাকে দিয়ে। তারপর বলে সেটি মাছ পড়েনি, আবার এক পাটা সেধারে দিতে যাচ্ছে, আর ও ভাই ধরো সেটি পড়ছে দিতে যাইতে কি ঝোটা ঝোটা করে আবার হটে, খটখাট করে আওয়াজ হটে।
হুম।
বলে জালটা দিয়ে মাছটা গুড়াটে খটখাট করে খুব জোরে আওয়াজ হটে। যখন উঠে পড়ে দেখে এটি ধরো আমার দেউর, সেটিটা বাঘ বসে আছে।
হুম।
আরে বাঘ বড় বলে গম ফেলাটে ঝাঁপ মারবে, ও যদি ঢাপে মাছটা গুড়িত তাহলে ঝাঁপ মারে ওর কাঁধে উঠে।
আচ্ছা আচ্ছা। হুম।
ও বাবা,
ঘাট ধরবে, সঙ্গে সঙ্গে ঘাট ধরবে।
হ্যাঁ আরে বাঘ বড় বলে গম ফেলাটে কি বড় চোখ বার কাটে। আর ওর ভাইয়ের বছরই যেদিন কেন যায়নি, অভাব সংসার কাঁকড়া মাছ ধরতে হয়, সংসার চলে।
হুম হুম। রোজগারই এটা।
যাটে ওটালে তিনবার বাঘের মুখ পড়ল।
ওনার দাদা
হ্যাঁ বড়োটা ভানুমণ্ডল, সেই বড়োটা স্বাস্থ্য করে ফোনটা গেল, দুবার পড়লো।
আচ্ছা আচ্ছা। হুম।
আমাকে কাছে এসে পড়ে, আর ওর বেটা তখন কোন বাইরে কাজে যাইছে, দাদু মরিছে দেনাটা না হয়েছে, বাইরে কাজে যাইছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আমাকে ফোন করে কর বলে, ও বড়মা আমার বাবাকে না বলবো আমি গেলে নৌকা বিক্রি করে দেবো, আর বাবা যদি হেঁকাতে উঁচু থেকে যায় তোমরা বড়ো তো কইবো একটা ঠ্যাং ভেঙে দেবো। আর একটু পরে কচু খেলে গেল। আমি করি তুমি যদি হেঁকাতে উঁচু থেকে মাছ ধরতে যাও না আর কাঁট ধরতে যাও, তোমার ঠ্যাং ভেঙে দেবো। আমি বলি ঠিক আছে, খালি ভাত খাইতে পারিনি একদম, আমি রাখো। বলে সেদিনকার বৈদি যে কি হইতো আমি কইতে পারবো না।
বাঘের গর্জন শুনেছো?
হ্যাঁ বলে একবারে মুখামুখি হয়েছে, কাছাকাছি হয়েছে।
কাছাকাছি একদম আর কি।
ও বল ওটা থেকে দুবার লোক হয় না, সাপের দেখা বাঘের লেখা, যাকে দেখবে ছুকবে তাকে কিন্তু তুমি 10 মাস পরেও দেখলে সে তোমাকে ঠিক।
হ্যাঁ।
অনা পাট এই জন্য আমি যাইতে দেইনি, আটকে রাখছিল, আমার যাইতে দেইনি। এই পূর্ণিমা কটাল পড়ছে কাঁকড়া ধরতে যায়, আমি কই একটা বার কাই বাড়িব, যথেষ্ট 2 বিঘা জায়গা কিনছো, কাজকর্ম কষ্ট করে এই জায়গায় চাষবাস করো, খাও।
আর এই সব জায়গায় দেখুন হেঁতাল গাছের বন, এই সামনের দিকে আরও বেশি হেঁতাল গাছের বন। আর এই সাইডটা আমরা কিছু পা দেখতে পেলাম বাঘের পায়ের মতন। তো এইটা ঠিক জানা নেই এটা বাঘের পা আদবে কিনা, শুকরের পায়ের ছাপ এগুলো।
বনশুকরের পায়ের ছাপ, শুকরের পায়ের ছাপ।
তো এই মুহূর্তে একদম জঙ্গলের হচ্ছে কাছে হেঁতাল বন যে আছে, হেঁতাল বনের পাশেই। আর এই হেঁতাল বনগুলো কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, কারণ যেহেতু বাঘ না আসে তার জন্য। তো এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এইসব জায়গা থেকে কিন্তু বাঘ উঠে আসে। তো আর এই যে জায়গাগুলো একদম শুনশান, কোথাও কিন্তু কোনো মানুষজন নেই এখানে। একদম এই যে বাউন্ডার লাগোয়া যে জায়গাগুলো একদম ফাঁকা পড়ে আছে, কোনো ঘর বাড়ি নেই। মাঝে মাঝে একটা ঘর বাড়ি, আর তেমন একটা ঘর বাড়ি নেই। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কাঁকড়া দেখাবো আপনাদের, দেখুন পড়েছে কাঁকড়া, একটু রাখো নিচে তাহলে। ও মাই গড,
না, এর ভিতরে পেপার আছে,
কি মানে এগুলোই কি সব না নিচে কি আছে?
হ্যাঁ, পেপার, এই নেট দেওয়া আছে।
নেট দেওয়া আছে। ওই দেখুন,
এক দাঁড়া ধরো নি, কামড়ে দিবে।
কামড়ে দেবে, কামড়ে দেবে।
কামড়াবে? হ্যাঁ, কামড়ে দিবে। হ্যাঁ, থামো তো না, ওরা ধরে নিবে। এ বাচ্চা ধরে দে না।
এ বাবা সর্বনাশ, তুমি বিক্রি করবে তো এগুলো?
তিরিয়ে
বিক্রি হবে তো? মানে খাবেও তো নাকি? মানে সব বিক্রি?
না না, হ্যাঁ, কাঁকড়া খাই না,
ছাড়ো না, দাঁড়া ভেঙে দাও, দিলে ছেড়ে দেবে।
ভেঙে দিতে হবে। এখানে রাখো, এখানে রাখো, রাখো। ভেঙে দে, ভেঙে দে।
কি অবস্থা!
ইটে রাখো, ইটে রাখো, ইটে রাখো। আর পাঁচটা দিকে করো, ফেলে দাও ওই ধারে।
হ্যাঁ, কখন থেকে ধরেছেন?
সকাল
সকাল থেকে? নৌকোতে গিয়ে, নৌকোতে নিয়ে মানে ধরার প্রসেসটা কি একবার বলুন।
নৌকোতে, নৌকোতে লাভই নেই।
বেরি জাল, বেরি জাল।
বেরি জাল, বেরি জাল দিয়ে কিভাবে ধরেছেন?
মানে বেরিয়ে জাল আছে, জালের ভেতরে কি আঁধারটা কি দিচ্ছেন?
এই শঙ্করচূড় মাছ।
শঙ্খচূড় মাছ। আচ্ছা, ওকে পচিয়ে
হ্যাঁ, ছোটো ছোটো করে
পিস করে দিয়ে কি বাঘের জঙ্গলের ভিতরে ঢুকে যান?
হ্যাঁ
নেট ফেট চালা করে নাকি না?
হ্যাঁ,
না না,
পারমিশন থাকে তো নাকি আপনাদের?
আমার পাশ কাটা আছে।
পাশ কাটা আছে। আচ্ছা, আর যারা যে ওই গিয়ে ওখানে বিপদের মুখে পড়ে, মানে অ্যাকচুয়ালি তারা কি ভুল করে?
হ্যাঁ, ওরা নেবে ওই ঘোগা জাল আছে, ওই ঘোগা জাল বসায়।
ওই তখনই বাঘ আক্রমণ করে।
হ্যাঁ, আমাদের নৌকো দিয়ে ওই ফেলে যাই, আবার তুলে আসে।
আর আপনারা কিভাবে ধরেন? মানে নৌকোতে থেকে বেড়িটা ফেললেন, আবার তুলে নিলেন, চলে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে একটা একটা বেড়ি কবার তোলেন?
ওই এখানে তুলে নিয়ে আবার অন্য জায়গায় চলে গেলাম।
ও আচ্ছা, যা পড়লো পড়লো, আবার অন্য জায়গায় গেলেন।
হ্যাঁ
কিন্তু যারা ওই ঘোগা জাল বসে তারাই বিপদে পড়ে।
হ্যাঁ
আচ্ছা, ঘোগা জালে কি বেশি কাঁকড়া পড়ে?
হ্যাঁ, তিনটে চারটে করে ঢুকে যায়।
তিনটে চারটে করে ঢুকে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে এবার তাহলে বাড়ি চলে যাচ্ছেন নাকি সকাল থেকে?
আজ বাঘ
হ্যাঁ, বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখুন কাঁকড়া ধরে নিয়ে যাচ্ছে কতটা কষ্টে,
এ তুলে
কেন ভাঙি দিয়েছে?
ভাই।
যাত্রা যাবানি?
হ্যাঁ হ্যাঁ,
এক হাঁড়ি কাঁকড়া।
সাংবাদিককে কয়েক দিন থাক, কাঁকড়া ধরা এবারে যাবে তোর।
কি আমার কি কোনো ইয়ে নাই তো, আমার কি ইয়ে নেই।
হ্যাঁ, পাস আছে তো। এই আজকের বাঘ দেখছে।
ও বিভিন্ন রকম যে নদীর উপরে জীবনযাপন চালিয়ে, যেগুলো নদীর উপরে নির্ভর করে জীবনযাপন চালানো, সেটাই হচ্ছে একমাত্র উপায়। তো সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক, এই যে দেখুন ড্রাম মতন ভেসে আছে, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু বেউতি জাল বলে, যে নদীতে ওই ভাটার টানে, জলের টানে কিন্তু ওই জালগুলো নিচে বসানো আছে, ওই জালের মাধ্যমে কিন্তু মাছ ধরা হয়। তো সেই ছোটো ছোটো মাছগুলো কিন্তু এখানে বিভিন্ন রকম শোকানোর পরে ওগুলো বিভিন্ন বাইরে বাজার মার্কেটে বিক্রি করে দেয়। আর এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বাঘের জঙ্গল। আর পুরোটা কিন্তু আপনারা ম্যাপে দেখলে বুঝতে পারবেন, লট 118, লট 121, এইটা হচ্ছে বাঘের একটা দ্বীপ।
লট 118, লট 121, বাঘের একটা রেস্ট্রিক্টেড জায়গা।
তো এখানে বাঘ আছে। আর এই সব জায়গায় দেখুন কিভাবে ভুঁড়ি, সেই যে চিংড়ি মাছগুলো শুকানো হয়েছে, সেগুলো শুকনো করেছে। মাসিমা, এই চিংড়ি মাছগুলো কি আপনাদের নাকি?
না না, আমাদের।
ও আচ্ছা
আরে এই আর বছর এরকম সময় বাঘ পালালো তো এখানে জেটি ঘাটা, আমরা ফোনে দেখুনি।
আচ্ছা, হ্যাঁ দেখেছি বা।
তবে এই এপারে এখানটা পেরিয়ে চলে এখানতে ওই সেই ঝাউ বাগানে গিয়ে ওখানে জাল ঘিরে তবে ব্যাগ ধরেছে।
এখন কি বলেন, দেখেছেন আপনারা?
হ্যাঁ, আমরা দেখিনি ব্যাগ যখন রাত্রিরে ভোরবেলা যখন ধরে আনে তখন আমরা
আরে আর এইখানে দেখুন চিংড়ি মাছ, শুকো চিংড়ি, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের শুকো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। পুরোটা কিন্তু ভুসা চিংড়ি যে বলে, ছোট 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 আন চিংড়ি, সেই আন চিংড়ির কিন্তু শুকো এখানে টোটালটা মেলানো আছে। দেখুন এই যে এক পিঠ রোদ খাইয়ে দিল, আবার একটু শুকনো হয়ে গেলে আবার এক পিঠ রোদ খাইয়ে দেবে। আর জাস্ট জিনিসটা দেখতে দেখুন, হাতে তুলে দেখাচ্ছি, জাস্ট এরকম দেখতে লাগবে, দারুণ, একদম ফ্রেশ, দেখতে পেলেন ফ্রেশ। তো একদম জঙ্গল লাগোয়া দেখতে পাচ্ছেন। আর এইসব জায়গায় আবার আপনাদের দেখাচ্ছি এই যে চিংড়ি মাছ। এগুলো কি চিংড়ি মাছ আছে কাকিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিংড়িটা দেখুন জাস্ট অসাধারণ।
মোটামুটি 5-7 ক্যারেট, 2 ক্যারেট, এটা তো মানে প্রায় 1 ক্যারেট মতো মাছ আছে।
দেখুন অ্যাকচুয়ালি এগুলো কি মানে মানে খাওয়ারও কাজে লাগে তো,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো পরিষ্কার, মানে আমাদের পেপারে শুকনো করা হয়।
খেতে তো মনে হয় দারুণ লাগে।
হ্যাঁ, ওগুলো মানে
কি কি রান্না হয়, মানে এতে কি কি রান্না করা যেতে পারে এই চিংড়ি মাছ দিয়ে?
সব রকম মানে চচ্চড়ি, বেশি চচ্চড়ি, তারপরে এগুলো মানে পরিষ্কার করে ধুয়ে টুয়ে মানে ভাজাও করে।
আচ্ছা, মানে ভাজা মলা করে খেতে মানে দারুণ লাগে আর কি।
হ্যাঁ,
তো সারাদিন কি এরকমই মানে প্রতিদিন কি পড়ে না?
প্রত্যেক দিন মানে একটা মানে কোটাল আছে, মোড়ানি আছে, এরকম আছে না, সেরকম ইয়েতে করে।
হুম হুম,
না, 8 দিন কটাল, 8 দিন পড়া কটাল, এরকম চলবে।
হ্যাঁ, মরা কোটাল।
দেখুন দারুণ। এটা কি সাইকেলে বাঁধবে নাকি?
হ্যাঁ, 50 টাকা না 60 টাকা
এই বয়সে আপনি?
ওই জরিমানা হয়েছে। কি করবো বলো বাবা, আমার তো ছেলের খেলে কেউ নেই, দুটো।